নাম নাজমুল ইসলাম। পেশায় একজন অটোরিকশা চালক। নেই তার একটি হাত। কয়েক বছর আগে সড়ক দুর্ঘটনায় একটি হাত হারান তিনি। সংসারের অসচ্ছলতা সামলাতে এক হাত নিয়ে চালান অটোরিকশা। 5ই আগস্ট যখন ছাত্র জনতার আন্দোলনে দেশের সর্বসাধারণ সহ সকলে যোগ দেয়, নাজমুল ইসলামও যোগ দেয় চট্টগ্রাম ভাটিয়ারি মোড়ের ছাত্র জনতার আন্দোলনে। ঠিক তখনই স্বৈরাচারী শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী ও পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি চালায় ছাত্র জনতার উপর। হাজার হাজার মানুষ নিহত ও আহত হন। নাজমুল ইসলামও স্বৈরাচারী শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী ও পুলিশ বাহিনীর ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন। তার পায়ে একটি গুলি লাগে। পুলিশ ও সন্ত্রাসী বাহিনীর ভয়ে পালিয়ে থাকে নাজমুল ইসলাম। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যখন সারা দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, তখন তার পরিবার তাকে খুঁজে বের করে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে পুরোপুরি চিকিৎসা না নিয়েই বাসায় চলে আসে তারা। সবকিছু ঠিক হলেও ঠিক করতে পারেননি ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হওয়া পাটি। এখন তিনি খুব অসহায় অসুস্থতায় ভুগছেন। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে সাহায্য চান, যেন তিনি আবার আগের মতো সুন্দর জীবনযাপন করতে পারে।
আমি আগে বড় গাড়ি চালাইতাম, বড় গাড়ির ড্রাইভার ছিলাম। তো এই আপনার 2017 সালে আমি অ্যাক্সিডেন্টে আমার একটা হাত চলে যায়। হাত যাওয়ার পরে আমি আর কর্ম করতে পারি না। ভাটিয়ারীতে আমি ছাত্র আন্দোলনে গেছিলাম। ওইখানে যাওয়ার পরে প্রশাসনের লোকে গুলি করে। গুলি করার সাথে সাথে আমার পায়ে একটা গুলি লাগে। গুলি লাগার পরে আমি পুলিশের ভয়ে এই আত্মগোপনে আসছিলাম। আত্মগোপনে থাকার পরে ওইখান থেকে আমার স্ত্রীর সন্তান আমাকে নিয়ে মেডিকেলে নিয়ে ভর্তি করায়। ভর্তি করার পরে এখন যা আমার তৌফিকে ছিল আমি তা দিয়ে চিকিৎসা করছি। এখন আমার তৌফিকে নাই, আমার বউ বাচ্চা নিয়ে কষ্টে আছি। অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন করতেছি, আমাকে সাহায্য করেন।